তুমি এখানে কি করো?
আসলে যে মানে আমাদের মধ্যে যে সম্পর্কটা তৈরি হয়েছে।
কি সম্পর্ক? মানে কিসের সম্পর্ক?
আমাদের মধ্যে কোনো সম্পর্ক হয় নাই?
হয়েছে, তুমি আমার পরিচিত একটা ভালো বন্ধু হইছো, এই তো আর কি।
এতটুকুই?
হ্যাঁ।
তোমার চোখ মুখ তারপরে চেহারা তো অন্য কথা বলতেছে।
কি
বলছে? তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি।
আরে না, তুমি আমার পরিচিত একটা ভালো বন্ধু হয়ে গেছো, এই তো, এর থেকে বেশি কিছু তো আমি ভাবি নাই।
আমি তোমাকে ভালোবাসি।
আই, তোমরা ছেলেরা এমন কেন বলো তো? সমস্যা কি? মানে একটু সুন্দর করে কথা বলছি, একটু হাসি মুখে কথা বলছি, এই মনে হচ্ছে যে প্রেমে পড়ে গেছি। মানে প্রেম কি এরকম? মানে দূরের ব্যাপার?
অবনী, আমি তোমাকে ভালোবাসি বলো সত্যি।
প্লিজ আমার চোখের সামনে আর আইসো না।
অবনী, আমি সত্যি ভালোবাসি তো। অবনী,
তুমি আবার?
অবনী, আমি পুরো এলোমেলো হয়ে গেছি। আমি কাজ করতে পারতেছি না, খাইতে পারতেছি না, ঘুমাইতে পারতেছি না, কিছু পারতেছি না।
তা আমি কি করব? কি করব আমি?
তুমি মিথ্যা বলছো, জানি তোমার ভালোবাসো। বলো একবার প্লিজ।
তুমি যাও ওখান থেকে, প্লিজ যাও।
আমি যাবো না তো, প্লিজ বলো তুমি ভালোবাসো, বলো একবার, বলো প্লিজ, বলো না, বলো বলো বলো।
রাব্বি, আমি তোমাকে পরিষ্কার ভাবে একটা কথা বলতেছি আজকে। আমার বিয়ে ঠিক হয়ে গেছে পারিবারিক ভাবে। তুমি প্লিজ যাও এখান থেকে, আমার চোখের সামনে আর কোনো দিন তুমি আসবা না। আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি, প্লিজ আমার চোখের সামনে আর আইসো না।
কেন আসছো তুমি এখানে?
তোমার বিয়ে না, তোমার বিয়ের আয়োজন নিজের হাতে করতে আসি। আমি দেখতে চাই যে মানুষটাকে আমি পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসি, আমি দেখতে চাই সেই মানুষটা কিভাবে আমার চোখের দিকে তাকায় আরেকজনকে বিয়ে করে।
তুমি এখান থেকে চলে যাও। দেখো ব্যাপারটা ভালো হচ্ছে না, তুমি এখান থেকে চলে যাও।
ভালো মন্দকে আমি ভয় পাই। আমি এখন যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা প্রেমিককে এই পরীক্ষা দিতে হয়। আর তুমি আমাকে ভালো হচ্ছে না বলতেছো। আরে ভালো মন্দ তো ভীতুরা ভয় পায়, প্রেমিকরা কখনো ভীত হতে পারে না।
দেখো, আজকের পর থেকে তুমি আমাকে চেনো না, আমিও তোমাকে চিনি না। এটাই আমাদের শেষ দেখা। আর আমি তোমাকে রিকোয়েস্ট করছি, তুমি এখান থেকে চলে যাও
প্লিজ, আমি তোমাকে রিকোয়েস্ট করছি।
চলে যাব, ঠিক আছে। তোমার এই রিকোয়েস্ট আমি রাখলাম। আমি কথা দিতেছি, তুমি আর কখনো আমাকে দেখবা না, কোনোদিন তুমি আর আমাকে দেখবে না। তুমি চাইলেও আর আমাকে খুঁজে পাবে না। তো এটা মনে রেখো, তুমি একটি হৃদয় ভাঙছো, আর এই হৃদয় ভাঙার শব্দ তুমি শুনতে পাবা, তুমি বারবার শুনতে পাবা। এই হৃদয় ভাঙার শব্দ তোমাকে তিলে তিলে মারবে, তুমি কখনো শান্তি পাবা না। শাস্তি তুমি পাবা, তুমি শুনতে পাবা।
অবনী, বিয়েটা ভেঙে গেছে। বাবাকে ছেলের বাবা ফোন দিয়েছিল, ওই ছেলেটার নাকি আগে একটা সম্পর্ক ছিল, ওই মেয়েটাকে নিয়ে আজকেও ভেঙে গেছে।
এই হৃদয় ভাঙার শব্দ তুমি শুনতে পারো, বারবার শুনতে পারো।
ভাবি।
যা যা।
কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি কেমন আছি? তুমি না আমাকে একটা কথা বলেছিলে যে তোমার হৃদয় ভাঙার প্রত্যেকটা শব্দ আমি প্রতিটা মুহূর্তে শুনতে পারবো, আমি ভালো থাকতে পারবো না। তবে আমি না ভালো নেই।
কি বল, হাজবেন্ড কোথায়?
এই তো হয়নি। তোমার অভিশাপ, তোমার অভিশাপ আমাকে ভালো থাকতে দিচ্ছে না, তোমার অভিশাপ আমাকে শেষ করে দিচ্ছে। রাব্বি, আমি তোমাকে অনেক খুঁজেছি।
কি হলো? মুক্তি চাও? যাও, আমি মুক্তি দিয়ে দিলাম। এখন থেকে তুমি অনেক ভালো থাকবে। আচ্ছা, একটা কথা বলছি, সত্যি আমাকে কখনো ভালোবাসেনি?
এসেছি।
কি হলো?